সদ্য উদ্বোধন হয়ে গেল কলকাতায় নদিয়ার শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। আমরা নদিয়া জেলায় নবদ্বীপে গিয়ে দর্শন করি শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। এখন শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার সেবা প্রতিষ্ঠান ট্রাস্টের উদ্যোগে নবনির্মিতভাবে তৈরি করা হলো শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। এই নবনির্মিত মন্দিরে কিভাবেই বা আসবেন, এছাড়াও মন্দিরের সমস্ত ইনফরমেশান থাকছে এই ভিডিওটিতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ রইল। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দিরটি কলকাতার Dakshineswar এর গঙ্গার তীরে এক নম্বর জয়কৃষ্ণ ঘোষাল রোড, ছোট রথতলা, আড়িয়াদহে নবনির্মিতভাবে তৈরি করা হয়েছে। এই মন্দিরে কিভাবে আসতে হবে চলুন দেখে নিই। এই মন্দিরে আসার জন্য প্রথমেই চলে আসতে হবে Dakshineswar. এটি হলো Dakshineswar মন্দির যাওয়ার জন্য স্কাইওয়ার্ক। এটি হলো Dakshineswar বাসস্ট্যান্ড, আর এই বাসস্ট্যান্ডের সামনেই রয়েছে স্কাইওয়ার্ক যাওয়ার বারো নম্বর গেট। স্কাইওয়ার্কের বারো নম্বর গেটের পাশ দিয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে আসার পরই ডান দিকে তাকালেই রয়েছে Dakshineswar রেলওয়ে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের পাশেই রয়েছে মেট্রো রেলওয়ে স্টেশন। আর টিকিট কাউন্টারের সামনের এই রাস্তাটি দিয়ে বাইরে বেরিয়ে ডান দিকের রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে এলেই রাস্তার বাঁ দিকে তাকালেই রয়েছে স্কাইওয়ার্কের দশ নম্বর গেট। এই সামনের রাস্তাটি দিয়ে এগিয়ে এলেই রাস্তার বাঁ দিকেই রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে বলতে হবে ariadoho choto rathtola যাব। Dakshineswar এর স্কাইওয়ার্কের দশ নম্বর গেটের সামনের টোটো স্ট্যান্ড থেকে টোটোয় করে ariadoho choto rathtola আসতে সময় লাগলো দশ থেকে বারো মিনিট মতন, আর জনপ্রতি ভাড়া পড়ল পনেরো টাকা। এটি হলো ariadoho choto rathtola. এখন টোটো থেকে নেমে রাস্তার সামনের দিকে এগিয়ে আসতেই রাস্তার সামনেই করা হয়েছে কাপড়ের একটি গেট। এই গেটটি হলো শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দিরে যাওয়ার জন্য গেট। আমি এখন রাস্তার তিন মাথার মোড়ে দাঁড়িয়ে আছি। এই রাস্তার তিন মাথার মোড়ের ঠিক ডান দিকে তাকালেই রয়েছে রাস্তার পাশে একটি ছোট রথ। এই রাস্তার মোড়টি হলো ছোট রথতলার মোড়। এই মোড়ের বাঁদিকে যে রাস্তাটি, এটি হলো গঙ্গার দিকে যাচ্ছে, আর আমি যাব এই সামনের সোজা রাস্তাটি দিয়ে। এই কাপড়ের গেট করা সোজা রাস্তাটি দিয়ে হেঁটে আসার পর রাস্তার ঠিক বাঁদিকে রাস্তাটি দিয়ে সামনের দিকে কিছুটা এগিয়েই রয়েছে মন্দিরটি। এখন আমি চলে এলাম মন্দিরের সামনে। ছোট রথতলা থেকে মন্দিরের সামনে হেঁটে আসতে সময় লাগলো দু মিনিট মতন। মন্দিরটি তিনতলা বিশিষ্ট। মন্দিরটি দু হাজার পঁচিশের তিরিশে মে উদ্বোধন হয়েছে। মন্দিরের একতলার প্রবেশপথের সামনেই গেটটি ফুল দিয়ে সাজানো হয়েছে। একতলার প্রবেশপথ দিয়েই প্রবেশ করেই সামনের দিকে একটু এগিয়ে আসতেই ঠিক বাঁদিকে তাকালেই রয়েছে একটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে যাব দোতলায়, আর দোতলায় রয়েছে মেন মন্দির। আর এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে আসতেই সিঁড়ির ঠিক বাঁদিকে উপরের দেয়ালে মন্দির যাইবার পথ লেখা একটি পথনির্দেশ করা বোর্ড। আর সিঁড়ি দিয়ে উপরে উঠেই উপর দিকে তাকালেই রয়েছে একটি বড় ঝুলন্ত ঘণ্টা। ঘণ্টা বাজিয়ে মন্দিরের দিকে এগিয়ে এলেই মন্দিরের সামনেই রয়েছে বড় একটি নাট মন্দির। আর এই নাট মন্দিরে বৈষ্ণব ভক্তরা নাম সংকীর্তন করছেন।
মেন মন্দিরের গর্ভগৃহের সামনের দেয়ালটি কাঠের করা হয়েছে এবং কাঠের দেয়ালের উপরে বিভিন্ন নকশা করা হয়েছে। গর্ভগৃহের দরজাটিও কারুকার্য ও নকশার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যা গর্ভগৃহের সামনের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। মন্দিরের গর্ভগৃহের বাইরের দিকে বেরিয়েই সামনের দিকে কিছুটা এগিয়েই রয়েছে প্রভু পিয়াজির ভোগের ঘর। অর্থাৎ নিচে থেকে মন্দিরে আসার সময় সিঁড়ির ঠিক ডান দিকেই রয়েছে প্রভু পিয়াজির ভোগের ঘরটি। এখন দোতলা থেকে সিঁড়ি দিয়ে উঠে যাব তিনতলায়। আর তিনতলায় কী রয়েছে দেখে নেব। সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে আসতেই সিঁড়ির ঠিক ডান দিকে তাকালেই রয়েছে এই মন্দিরের মেন অফিস ঘর, অর্থাৎ তিনতলায় রয়েছে মন্দিরের অফিস ঘরটি। অফিসের পাশ দিয়ে আবারও সিঁড়ি উঠে গেছে তিনতলায় ছাদে যাওয়ার জন্য। ছাদে পরে যাব, তার আগে সিঁড়ির বাঁদিকে কি রয়েছে দেখে নেব। বাঁদিকে রয়েছে একটি স্টোর রুম, আর স্টোর রুমের পাশ দিয়ে ভিতর দিকে এগিয়ে এলেই রয়েছে বৈষ্ণব ভক্তদের জন্য থাকার ঘর। এই ঘরগুলিতেই বৈষ্ণব ভক্তদের থাকার জন্য ব্যবস্থা করা রয়েছে। এখন তিনতলার সিঁড়ি দিয়ে ছাদে উঠে যাব। ছাদে উঠে আসতেই রয়েছে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরের চূড়াটি। মন্দিরের চূড়াটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। মন্দিরের চূড়াটির গায়ে বিভিন্ন নকশা ও কারুকার্যর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যা মন্দিরের চূড়াটির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। মন্দিরের চূড়ার ঠিক মাথার ওপর রয়েছে একটি সুদর্শন চক্র। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরের চূড়ার সামনের দিকে একটু এগিয়ে এসেই তাকালেই রয়েছে গঙ্গা। গঙ্গার তীরেই তৈরি করা হয়েছে এই মন্দিরটিকে। এখন আমি মেন মন্দিরের গর্ভগৃহের সামনে। গর্ভগৃহের চারিপাশ দিয়ে একটি প্যাসেজ করা রয়েছে। এই প্যাসেজ দিয়ে ভক্তরা মন্দিরের গর্ভগৃহকে যাতে পরিক্রমা করতে পারেন তার জন্যই এই প্যাসেজটি করা রয়েছে। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে। দুপুর বারোটার সময় ভোগ নিবেদন করে মন্দির বন্ধ করা হয়। আবার বিকাল চারটের সময় মন্দির খোলা হয়। সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি করে রাত আটটায় মন্দির বন্ধ করা হয়। এই মন্দিরের প্রধান সেবায়েত হলেন দীপক দাস মহাশয়। সেবায়েত দীপক মহাশয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই মন্দিরের দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। সেক্ষেত্রে ভক্তদের সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এসে মন্দিরের অফিসে যোগাযোগ করতে হয়।
তাহলে দুপুর বারোটায় শ্রী প্রভুপ্রিয়াজির ভোগ নিবেদন করার পর ভক্তদের প্রসাদ গ্রহণ করার ব্যবস্থা করা হয়। মেন মন্দিরের গর্ভগৃহটি শ্বেত পাথরের তৈরি করা হয়েছে। গর্ভগৃহে কারুকার্য করা কাঠের সিংহাসনের উপর বসে আছেন শ্রী গৌর ও বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ। এই বিগ্রহটি একশো কুড়ি বছরের। সিংহাসনের ঠিক ডান দিকেই রয়েছে সুসজ্জিত একটি পালঙ্ক এবং এই পালঙ্কটি খুব সুন্দর করে সাজানো রয়েছে। গর্ভগৃহের ভিতরের চারিদিকের দেওয়ালে সুন্দর কারুকার্য করা রয়েছে। গর্ভগৃহের ভিতরের উপরের দিকে তাকালেও করা রয়েছে সুন্দর কারুকার্য। আর গর্ভগৃহের মাঝ বরাবর সিলিংয়ের উপর থেকে ঝুলছে একটি সুন্দর ঝাড়বাতি। দর্শন করলাম শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ ও মন্দির। আমার এই মন্দিরে এসে খুবই ভালো লাগলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে সকলকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।